ফটিকছড়ির মাটি উর্বর মাটি, ফটিকছড়ির মাটি উর্বর মাটি। এই মাটিতে জন্মগ্রহণ করছেন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির খলিফা হযরত মাওলানা জমির উদ্দিন রহমতুল্লাহ আলাইহি। ফটিকছড়ির মাটি। এই মাটিতে জন্মগ্রহণ করছেন পটিয়ার মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহির সাত তরিকার খলিফা হযরত মাওলানা হারুন সাহেব রহমতুল্লাহ আলাইহি বাবুনগরী। এই মাটিতে জন্মগ্রহণ করছেন পটিয়ার মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহির খলিফা সৈয়দি ওয়া সনদি ওয়া উস্তাদি ওয়া মুর্শিদি হযরত মাওলানা শাহ সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি। এই মাটিতে জন্মগ্রহণ করছেন ফকিহুল মিল্লাত হযরত মাওলানা মুফতি আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি। আমি এই দু চারজনের নাম আপনাদেরকে বললাম, আর এরকম শত শত আছে ফটিকছড়ির জমিনের তৈরি। ফটিকছড়ির জমিন উর্বর। এখানে কোনো ফালতু মানুষ আসি ফালতু কথা বলি চলি যাবে যে এমন সুযোগ নাই।